Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। বেশ অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি, প্রায় আট দিন হয়ে গেছে, আট দিন পরে একটা ভিডিও দিচ্ছি। আসলে আমার অবস্থা খুব একটা ভালো না, মানে আমার ছেলে মেয়েদের জ্বর আসছে একজনের পরে একজন, বাবা অসুস্থ, আজকে আবার হাজবেন্ডের জ্বর এসেছে। তো বুঝতে পারছিলাম না আসলে কিভাবে ভিডিও দেবো তোমাদের মাঝে। আর অনেকটা ভিডিও জমেও গেছে, তো ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিই, নয়তো মোবাইলটাও হ্যাং করবে। তো সেই কারণে এই ছোট্ট একটা ভিডিও তোমাদের মাঝে হাজির করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে। সর্বপ্রথমে তোমরা ভিডিওটা দেখে একটা লাইক দেওয়ার চেষ্টা করবে, আর একটা কমেন্ট করে অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করো। তো যাই হোক, আমার নতুন পুরনো বন্ধু যারাই রয়েছে তাদেরকে সবাইকেই আমি আমার প্রাণ ঢালা শুভেচ্ছা এবং আন্তরিক ভালোবাসা জানিয়ে কিন্তু আমার ভিডিও শুরু করছি। তো গাইজ, আমি একটু পরে হচ্ছে আমার বাবাকে দেখতে যাব। তোমরা তো জানো যে আমার বাবা অনেক অসুস্থ, ওনার একটা ছোট্ট অপারেশন আছে। তো সেই কারণে একটু তাড়াহুড়ো, সকালবেলা রান্না বান্না শেষ করেছি। আমি আর আমার হাজবেন্ড একটু দেখতে যাব, হসপিটালে ভর্তি করেছি। সেখানে মাঝে মাঝে একটু যেতে হয়, যদিও ওখানে থাকার মতো একজন আছে যে ওখানে সবকিছু দেখাশোনা করছে, আমাদের ফ্যামিলিরই একজন। তো বাসা থেকে মাঝে মাঝে খাবার নিয়ে যাচ্ছে, আবার আসছে, আবার ওখানে কিছু প্রয়োজন হলে সেটা দিচ্ছে। আর আমাদের হচ্ছে আমার ভাসুরের ছেলে, ও মাঝে মাঝে যাচ্ছে। আমরা সবাই মিলে আর কি কম বেশি দেখাশোনা করছি, যাচ্ছি। এদিকে ওই যে বললাম ওখানে রোগী তো রয়েছে হসপিটালে এক অবস্থা। এদিকে বাসার মধ্যে তিন বাচ্চাই মোটামুটি অসুস্থতার মধ্যে থেকে ফিরেছে। আর একা আমি এতদিক সামলাতে সামলাতে আমার চেহারাও কাহিল হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ অবস্থা খুবই খারাপ, খুব একটা ভালো লাগছে না। আমার হাজবেন্ডের জ্বর এসেছে, তো খুব খারাপ লাগছে যে প্রত্যেকটা মানুষই আমরা খুব মানে খারাপ অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি। আর এই যে দেখো আমাদের বাসার কাছাকাছি হচ্ছে এই মুগদা হসপিটাল, এটা হচ্ছে সরকারি একটা হসপিটাল, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। ওনাকে ঢাকা মেডিকেলে আমরা নিয়েছিলাম, ওখানকার পরিবেশ দেখে ওখানে ভর্তি করে নিই। আর ওনাকে এখানে ভর্তি করার একটাই উদ্দেশ্য, আমার বাসা থেকে কাছে, আর সরকারি হসপিটালে কিন্তু ডাক্তাররা ভালো থাকে বেশি, খুব নামি দামি ডাক্তার থাকে এবং খুব মেধাবী ডাক্তাররা থাকে, চিকিৎসাটা খুব ভালো হয় এবং কম খরচেই কিন্তু হয়ে যায়। সেই কারণে সরকারি হসপিটালে ভর্তি করানো হয়েছে। ওনার এই অপারেশনের জন্য বাহিরে তিন লক্ষ টাকা চেয়েছে, তো ভাবলাম এত টাকা এখন খরচ করার মতো অ্যাবিলিটি নেই, খুব খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। তো এখানে হয়তোবা সেই তিন লাখ টাকার জায়গায় মাত্র পঞ্চাশ হাজার টাকা বা ষাট হাজার টাকার মধ্যে হয়তো বা অপারেশনটা শেষ হয়ে যাবে। তো সেই কারণেই চিন্তা করলাম চিকিৎসাও ভালো, হসপিটালও ফ্রেশ একদম, আর শুধু শুধু এত টাকা খরচ করা কি প্রয়োজন, ছোট্ট একটা অপারেশন, খুবই ছোট, মানে কম্পিউটারের দ্বারা করা হবে, সামান্য হয়তো বা অপারেশনের পরে দুই দিন বা একদিন ওনারা রাখবে ওখানে, তারপরেই ছেড়ে দেবে। তো ভাবলাম এত ছোট অপারেশনের জন্য এত টাকা ভাঙার কোনো প্রয়োজন নেই এই মুহূর্তে। তো সেই কারণে হচ্ছে আমরা এখানেই ওনাকে ভর্তি করেছি। তো এখানে ঘুরতে ঘুরতে দেখলাম যে বাইরে পরিবেশটা খুব সুন্দর লাগছিল, আর আমি ভাবলাম তোমাদের একটু শেয়ার করে দিই। আমি আর আমার হাজব্যান্ড এখন আছি নয়তলার উপরে। তো এখান থেকে পরিবেশটা দেখতে অনেক সুন্দর লাগছিল, তো আমার বন্ধুদের মাঝে শেয়ার করে দিলাম। তোমাদের কেমন লাগলো বলো। বেশ অনেকদিন পরে আসলে বাহিরে এসেছি। বাবা আসার পর থেকে খুব একটা বাহিরে আসা হয়নি, খুব কম, মানে দু একদিন হয়তো বা গিয়েছি ওনার সঙ্গে বাহিরে, আর খুব একটা যাওয়া হয়নি। রুমের মধ্যে অনেক কাজ, রান্না বান্না, খাওয়া দাওয়া, সবাইকে দেওয়া, আসলে একটা রুমের মধ্যে কিন্তু প্রচুর কাজ থাকে। আর যদি ঘরে রোগী থাকে তাহলে কিন্তু অনেক বেশি সমস্যা হয়। সেই কারণে চারিদিকে কিন্তু নিজের কোনো ভালো মন্দ দেখার কোনো বিষয় থাকেই না, চারিদিকে টেনশনে কিন্তু মাথা অন্য কাজ করে। মানে এই কাজগুলো করতে করতে না আর সময় থাকে না নিজের জন্য কিছু ভাবতে। মন মানসিকতা মাঝে মাঝে কেমন যেন হয়ে যায়। তো একটু ঘুরতে বের হলে ভালো লাগে। তো আমার হাজব্যান্ড বলল যেহেতু বাহিরে এসেছি চলো দুজনে একটু ঘোরাঘুরি করে চলে যাই। আর যেহেতু সামনে পূজা আছে, বাচ্চাদের জন্য পোশাক আশাক একটু দেখে যাই, কিনি বা না কিনি, পছন্দ হলে নেব, না হলে নেব না। তো আসলে এখান থেকে তিনটা জামা আনা হয়েছিল, পরিচিত দোকান। আমরা এখন চায়না টাউনে আছি। তো এখানে আসার পরে পরিচিত দোকানে ঢুকেছি, কিছু কসমেটিক্স নেওয়া হয়েছে আর তিনটা জামা নিয়েছিলাম। ভিডিওটা তো আমি দু একদিন পরে ছাড়ছি, তো সেই কারণে হচ্ছে আহ তোমাদের বলে দিচ্ছি যে জামাগুলো আনা হয়েছিল সেগুলো একটু বড় হয়েছে, সেগুলো আসলে ফেরত দেওয়া হবে। আর যেহেতু পরিচিত দোকান খুব একটা সমস্যা হবে না, তো সেগুলো চেঞ্জ করে আমরা আনতে পারবো। ওই আঙ্কেল বলে দিয়েছিল, উনি একটা বয়স্ক মানুষ, আর এমনিতে ওনার ওখান থেকে ড্রেস নেই তো আমরা সব সময়, সেই কারণে হচ্ছে খুব একটা সমস্যা হবে না। উনি বলেছে যে মা চেঞ্জ করলে করে যেও, সমস্যা নেই। তো সেই কারণেই আমি রেখে দিয়েছি, পরে একসময় গিয়ে হয়তো বা চেঞ্জ করে নিয়ে আসবো। আর এই যে দেখো, এটাও একটা পরিচিত দোকান, আমার হাজবেন্ডের হচ্ছে স্টুডেন্টের দোকান। তো উনি সবসময় এখান থেকে কসমেটিক্স নেয় আমাদের জন্য, আমরাও আসলে এখান থেকেই নেই যার যা পছন্দ মতো। কখনো হয়তো বা বিল পুরো পে করি, কখনো করি না, কারণ পরিচিত মাঝে মাঝে এসে নিয়ে যাই, আবার পরে সেটা পে করে দেই। আজকে যদিও কোনো বাকি রাখিনি, সম্পূর্ণটা দিয়েই আমরা নিয়ে এসেছি। পরিচিত দোকানগুলোতে এই একটা সুবিধা। আর আসার পথে স্বপ্নে ঢুকেছিলাম, কিছু বাজার আনা হয়েছে, অল্প স্বল্প কিছু জিনিস বাচ্চাদের জন্য। আমার চা শেষ হয়ে গিয়েছিল, কাজু কিশমিশ আর কি এগুলো আনা হয়েছে, তো সেগুলো আমার মেয়ে দেখাচ্ছে দেখো। আর এই যে ওর বাবা হচ্ছে ভুসি খায় প্রতিদিনই, স্যুপ বলে ভুসি, তো সেটাও আনা হয়েছে।
বাচ্চারা মাঝে মাঝে পায়েস তারপর সিমাই খায়, সেই কারণে হচ্ছে কিশমিশ আনা হয়েছে। আর এই যে আমার বড় মেয়ের পছন্দের খাবার হচ্ছে সয়াবিন, তো সেটা আনা হয়েছে। আর হচ্ছে ছোলার ডাল, যেটা শুক্রবার বেশি খাওয়া হয়, শুক্রবারই বেশিরভাগ খাওয়া হয় সকালবেলা পড়ানোর টাইমটায়। অর্ণা বাবা খেয়ে থাকে মুড়ি দিয়ে, তো সেই কারণে ছোলার ডালটা আমার ঘরে সবসময় থাকে। আর এই সবার একটু জ্বর জ্বর ভাব, সেই কারণে হচ্ছে আনারস আনা হয়েছে অনেকগুলো। দেখো কয়েকটা বেশ কয়েকটা আনারস আনা হয়েছে। ছোট আনারসগুলো জ্বরের জন্য খুব ভালো কাজ করে, সেই কারণে আনা হয়েছে। তো অনেকগুলোই নিয়ে এসেছে, একবারে বারে বারে তার কিনতে যাওয়া যাবে না, আর নিজেরও শরীর খারাপ, সেই কারণে এনে রেখে দিয়েছে। তো আমি সেগুলো একটু রেখে দিচ্ছি আর কি। আর অন্য অন্য কাজ করতে হবে, অনেকটা সময় লেগে গেছে, এমনিতেও আমরা এসেছি অনেকটা দেরি করে। এদিকে দেখো এই যে চিকেন ফ্রাই করছে আমার বড় মেয়ে। আজকে আমি এটা করিনি, ও আমাকে হেল্প করেছে, আমি গুছিয়ে দিয়েছিলাম, তো ও হচ্ছে সেগুলো করে নিচ্ছে, আর আমি সাইডে দাঁড়িয়ে দেখিয়ে দিচ্ছিলাম আর কি। তো আজকের ভিডিও এতটুকুই, আর ভিডিও বড় করছি না, এই চিকেন ফ্রাই দিয়েই শেষ করব। পরবর্তী ভিডিওর অপেক্ষায় থাকবে, আবার হয়তো বা লেট হতে পারে, কিন্তু তোমরা ভুলে যেও না, অবশ্যই মনে রেখো। আমি মাঝে মাঝে চলে আসবো, যেহেতু একটু অসুস্থ সবার শরীর, সেই কারণে একটু লেট হচ্ছে আমার ভিডিও দিতে। আর যারা নতুন নতুন আসছো তারা অবশ্যই ভিডিও দেখো, দেখতে দেখতে ভালো লেগে যাবে। যদি ভিডিও দেখতে দেখতে ভালো লেগে যায় তখন না হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, প্রথমেই করতে হবে না, ভিডিও ভালো লাগার পরে করলেই হবে। তবে কমেন্ট চালু রেখো, কমেন্ট করে যেও, আমি আবার চেষ্টা করব তোমাদের বাসায় চলে যাওয়ার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে, সকলের জন্য শুভকামনা ও অনেক অনেক ভালোবাসা রইল। সবাই সবার সঙ্গে একসঙ্গে আমরা অনেকটা দূরে এগিয়ে যাব সবাই মিলে। ঠিক আছে, ভালো থাকো, টাটা, বাই বাই।